এই যে ভাই দেখেন আমাদের চর খিদিরপুরে কি অবস্থা দেখেন, মানুষ নাই, জন নাই, কিছুই নাই, সব মানে সব ডুবে সব চলে গেছে সব, বুঝতে পেরেছেন ভাই?
ওই যে ওই বাড়িটা দেখা যাচ্ছে চারপাশে পানি,
সব জায়গাতে পানি, কোনো বাড়িতে ডাঙা নাই,
এটাই তো তাহলে চর খিদিরপুরের ভয়াবহ অবস্থা।
ভাই ভাই অবস্থা।
এই যে চর খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বর্ষায় পদ্মা নদী মারাত্মকভাবে ফুলে ফেঁপে উঠেছে। আর এই পদ্মার মাঝখানে জেগে ওঠা একটি চর, চর খিদিরপুর। পদ্মা নদীর ভয়ঙ্কর আক্রোশে ভেঙে যেতে চলেছে এই চর খিদিরপুর। পুরো চর খিদিরপুর পদ্মা নদীর পানির নিচে তলিয়ে আছে। আর এইখানকার মানুষদের জীবন জীবিকা আসলেই অনেকটা কষ্টকর। গবাদি পশু এবং থাকা খাওয়ায় তাদের পড়তে হয়েছে দুর্ভাগ্যের কবলে। আরও একটি আতঙ্কের নাম রাসেলস ভাইপার। এই চরগুলোতেই রাসেলস ভাইপারের আনাগোনা অনেকটাই বেশি। তাই তো চরবাসীরা ভয়ে এবং আতঙ্কে কাটছে তাদের জীবনযাপন।
আমি বর্তমান আছি চর খিদিরপুর চরে। এই চর খিদিরপুর চরটা কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি চর। আর এই চরের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পানিবন্দী আছে। এই যে আমার সাথে আজিজুল ভাই আছে, আজিজুল ভাই সহ আমরা এই চর খিদিরপুর ঘুরে ফিরে দেখতেছি এবং এনাদের জীবন জীবিকা নিয়ে আসলে কিছু বলার নেই, কেননা এতটা কষ্ট করে বেঁচে থাকে এই চরের মানুষগুলো। পদ্মার আক্রোশে ভেঙে গেছে চর খিদিরপুরের অর্ধেক অংশ, এখন বাকি যে অর্ধেক অংশ আছে সেইটাও এখন পানির নিচে তলিয়ে যাচ্ছে।
আগান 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 পেশাব
এই যে এখানে একটি গরু আছে, আর এই যে এখানে একটি বড় মহিষ।
টানলে টানলে একটু টানতে
না, এই ঘরের লেগে হয়নি, মানে
এবার ঘরকে এবার হোল করিস না, ওই চোদ্দ ঘরের পাট না লেগে ট্রাক্টর দিয়ে টাইনে নেবি।
এই টাইনে লা হয়, এক কথায় খ্যাড়ের লেগে এই বেড়া দিব কি দি, থা হবো কি দি, না তো তিন না তো ঘর তিন তিন বছর থেকে এই যে তাহলে এই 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 বেলে বেলে মাটিটা হয়ে যায়।
হ্যাঁ খেয়ালের লেগে। এখন তো টিন এখন চলবে।
হ্যাঁ, ঘর মানে ওই মাটি উঠিয়ে দিলে তো না ঘরে ঢলে পানি ঢুকে
হুম
কাকা মহিষে এখন কি খাওয়ান?
যাবে। এই যে পোয়াল খায়
এই যে পোয়াল,
ফল খাওয়া চলে?
আর কি করবো, উপায় তো নাই।
এদের এত ঘাস লাগে, প্রচুর ঘাস লাগে,
ঘাস তো না।
হুম
হ্যাঁ
খাবার খায় বেশি।
এই যেমন খায় তেমন দেয় না।
হ্যাঁ,
এই যে মহিষ, পানি ওঠে নাই কাকা?
পানি, হ্যাঁ পানি ওই পর্যন্ত উঠেছিল
মানে আগিনাতে ওঠে নাই?
এর আগে বছরে।
না না, এই এইবারে যে পানি,
হ্যাঁ, এবারে পানি ওই পর্যন্ত এসেছিল। গাছ দাঁড়িয়ে দিয়ে
এই যে এই যে আমরা এখন সেই বাড়িতে ঢুকতেছি। এটা আপনার বাসা না?
দিয়ে হ্যাঁ,
এখানে রাতে থাকেন? এই যে কাকার বাসা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি হয়েছিল।
এগুলো আগিনে তো পানি না?
হ্যাঁ, পানি হয়েছিল।
এই যে এখানে থাকেন।
হ্যাঁ, এখান থেকে ওই ঘরের বেটারা থাকে।
এই যে দেখতে পাচ্ছি, এই যে এখানে হচ্ছে কাকা থাকে, আর ভিতরে হচ্ছে ওনার ছেলে থাকে। এই যে দেখেন এখানে আছে। আর এইখানে হচ্ছে পানি উঠছিল এই আগিনাতে। দেখেন কাদার কি অবস্থা, ঘরগুলো কত জরাজীর্ণ।
কোনো জায়গাতে না, ভুলে ভাটকা বাড়িতে গতিক সত্যি।
এই যে আজিজুল ভাই সহ আমরা এই কাকার বাড়িতে আসছি। এই যে কুমড়াগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কুমড়ে দিয়ে ভাই আমি কুমড়ে বড়ি তৈরি করি, এই কুমড়ে দিয়ে।
এগুলো দিয়ে কুমড়া বড়ি তৈরি করেন।
জি জি।
আপনার তো নতুন একটা বিজনেস এই কুমড়া বড়ি।
হ্যাঁ জি।
আপনি লাগান নাই কুমড়োর গাছ?
না, আমি লাগাইনি।
লাগান নাই না? মানে এগুলো কি গ্রাম থেকে কিনে
হ্যাঁ, এই যে এখানে আছে পঞ্চাশ টাকা পিস, সব পাড়া পাড়া কিনে নিলি।
কিনে নিয়ে তারপরে হচ্ছে কুমড়ো বড়ি তৈরি করেন।
ও হ্যাঁ, তৈরি হয়।
এই যে ডালগুলো তো পানির কারণে মরে গেছে,
হ্যাঁ, এগুলো পানি উঠলে মরে যাবে এইসব গাছ।
পানি উঠলে মরে যাবে।
হ্যাঁ, ওই গাছটাও মরে গেছে।
এই যে আমরা এখন যাচ্ছি আজিজুল ভাই সহ।
এই দেখেন কুমড়ে, এই যে কুমড়ে দেখতেছেন, হ্যাঁ বড় সাইজ।
এখন তো ডাল মরে গেছে, এখন তো এটা
এই যে এখন একটা মোটামুটি ছয় সাত কেজি করে হবে।
ছয় সাত কেজি।
জি।
এগুলো দিয়ে তো কুমড়া বড়ি তৈরি না?
হ্যাঁ, এগুলো মানে টক। এই যে এটাও থাকার ঘর, কিন্তু ওই যে
এটা এটা কি থাকার ঘর?
পানি
বন্যাতে পানি উঠে যাচ্ছে, ছেলে পিলে কী করে থাকবে?
চলে গেছে, বউটা সব তাড়িয়ে দিয়েছে।
ঠিকই আছে।
মানে সবাইকে মানে আশ্রয় কেন্দ্রে গেছে সব।
এবারে এক কাজ করবি, এই ঘর গলা মুছে ভেঙে ফেলবি, ফেলে এই লেভেলে করে গোটাটা ভট করলে আর পারবি না।
মানে এই লেভেল বাড়ি থাকলে আমার উঠে পানি দেখতাম না।
হ্যাঁ, এই লেভেলে দিলেই হবে।
মানে এক কথা বলছি না, খেয়ালের লেগে বাস পঁচিশ এই সাতাশ আঠাশের বাস কিনেছি, কিন্তু একটা খেয়াল পাইনি।
খেলার লেগে
ওই এমনি হয়তো খুঁটি দিয়েছি, বাতা দিয়েছি, এ দিয়েছি,
ওই তো। হ্যাঁ, তা যাক, তোরা তো আসিস, অন্য জনা তো কেউ নাই, ওই পাড়াগালা দিকে কেউই নাই।
আর ধান চাল পাঠিয়ে দিয়েছি ওই।
আজিজুল ভাই তো প্রথমে এই চরেই ছিলেন,
আমি ওই চরে, কিন্তু আমার অচেনা নাই, সব গেলাম, সবাই সব চিনে আমাকে,
সবাই চেনে। তার মানে চর খিদিরপুর থেকে শুরু করে মাঝার দিয়া চর খানপুর এগুলো সবাই চেনে আপনাকে।
চর খানপুর পর্যন্ত, মা হাত দেওয়ার পর্যন্ত সব। হ্যাঁ, এক রাতে উঠে গেছি, বসেছি, ঘোরাফেরা করি হয় সারা কালি।
হ্যাঁ,
এই যে সহ
তো থাক ভাই, আল্লাহতে বাঁচে হয় তো আবার আসবো।
সেই আচ্ছা, তাবুর বাড়ি।
হ্যাঁ, তারপর বাড়িতে দিলে তবে।
এই যে আজিজুল ভাই নৌকা ধাক্কা দিচ্ছে, আপনি উঠবেন কেমনে? এই তো, এই যে উঠে পড়ছে। এত সাহস। এই যে সামনে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির চারপাশেই পানি। চর খিদিরপুরের বেশিরভাগ বাড়িগুলো পানিবন্দী হয়ে আছে।
ওই হাতই করেন, ওই হাত, হ্যাঁ হ্যাঁ।
এই যে আজিজুল ভাই দেখাই দিচ্ছে কোন বাড়িতে যাব। আজিজুল ভাই, এতগুলা যে গরু এখানে আটকা পড়ছে, যদি আর একটু পানি বৃদ্ধি হয় তখন কি হবে?
কিছু হবে না, নিচে যাবেন নৌকায় করে ভেরিয়ে।
লোকই করে নিয়ে চলে যাবে রাজশাহীতে। এই যে দেখেন কতগুলা গরু এইখানে নিয়ে আটকা পড়ছে। এই বাড়ির চারপাশে হচ্ছে পানি।
আইজুল ভাই শক্ত করে ধরেন।
এদিকে আয় ভাই রে।
আজিজুল ভাই ধরেন ধরেন সাবধানে। এই যে গেছে গেছে।
ওকে, নেমে পড়েন। এই বাড়ির অবস্থা দেখেন, কতগুলো গরু, গরু অনেক।
এই কতগুলো গরু এইখানে এই বাড়ির মাঝখানে আটকা পড়ছে, কেন পানি বৃদ্ধি হওয়ার কারণে এই গরুগুলো শহরে বা অন্য আরেক উঁচু স্থানে নিয়ে যেতে পারছে না। এই যে গরুগুলো দেখেন।
মাঠে চলে
না না, এখন
এখন পোয়ালের ভুসি, মসি কালারের ভুসি খাওয়াচ্ছি।
আল্লাহ, এলা তো ঘাস খাওয়া অভ্যাস।
হ্যাঁ,
আপনার এখানে কয়টা গরু আছে?
হ্যাঁ, তিরিশটা আছে।
তিরিশ
তিরিশটা। মানে কি খাওয়ান?
এই পোয়াল খায়, ঘাস খায়, যে ভুসি খায়, মাঠে যখন কালায় ফসল উঠে তখন চরে।
আইজুল ভাই
এই যে পানি পানি বাড়ার কারণে এগুলো সব মাঝখানে আটকা পড়ছে।
হ্যাঁ, আটকা পড়েছে যে খাওয়াচ্ছি, ভুসি খাওয়াচ্ছি।
কি খাওয়াচ্ছেন এখন? ভুসি খাওয়াচ্ছেন। এই কাকা হচ্ছে এই গরুগুলোকে এখন ভুসি খাওয়াচ্ছে, কেননা এখন নদীতে পানি বৃদ্ধি, ঘাস নেই না কাকা? আর আপনার আগিনাতে তো দেখি যে পানি, সব পানি, আরো পানি তো বাড়ছিল না,
হ্যাঁ, সব পানি। হ্যাঁ হ্যাঁ, আরও বাড়ছে, সবই বোঝা গেছিল।
সব মানে ডুবে গেছিল,
হ্যাঁ জি, ওই ঘরের ভিতরটাতে সব।
এখন মানে কমছে একটু পানি।
হ্যাঁ, পানি কমছে।
এ গরু দুধ দেয় না?
গরু এখন দুধ হয়নি, এখন বর্ষাতে তাহলে
ও বর্ষাতে দুধ দোহান নেই না? এই যে ও আচ্ছা, গরুর খাদ্য কমের কারণে হচ্ছে গরু দুধ দোয় না।
বর্ষাতে গরু খাদ্য কম তো।
আর এই যে কাকার বাড়ির ভিতরে হচ্ছে পানি। কাকি আপনার বাসার তো পানি দেখতেছি,
মশারি মশারি খেসারি
মটর বুট সব রকমের।
খেসারি
আপনার তো আগে নেই দেখি পানি।
এগুলো তো বেশি দিন যাবে না, হয়তো চার পাঁচ দিন,
ঘরে সিদ্ধ পানি ছিল।
ঘরে পানি ছিল, মানে ওই ঘরে পানি ছিল না?
হ্যাঁ, ঘরে এক হাঁটু করে, এক হাঁটু করে
চলেন তো দেখি একটু।
চার পাঁচ দিন যাবে না। গরু তো অনেক,
এই যে কাকির সাথে যাচ্ছি, ওনার এই ঘরেও পানি উঠছিল, এখনো আগিনায় পানি আছে।
সব ঘরে পানি। দুদিন থেকে একটু পানি,
এই পানিবন্দী মানুষের জীবন নিয়ে আর কিছু বলার নেই।
দুদিন থেকে একটু পানি কমছে না?
দুদিন থেকে একটু পানি মেরে।
আল্লাহ, পুরো ঘরে কাদা, এই বিছানায়
থাকেন কেমনে?
ওইভাবে
এই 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 রুমের
ও
থাকতে হয়, কি করবি এখন, উপায় তো নাই ভাই,
ভিতরেই ছিলেন?
হ্যাঁ, আমার বেটা গেলা থাকে, ছেলে গেলা, আর আমরা ওই ঘরে থাকি।
সাপ সাপ নাই,
সাপ সাপ,
সাপ থাকলে এখন কি করবো?
এই পানির মধ্যে ছিলেন।
হ্যাঁ,
আরে কি অবস্থা,
এই যে দেখেন,
উপায় নাই ভাই।
অনেক
এই পানিবন্দী ছিল এই কাকির বাসা। এখানে সবগুলো ঘর পানিবন্দী থাকার কারণে সব জরাজীর্ণ। আজিজুল ভাই, এই যে আগিনায় পানি
জি আগলে পানি এখন ওই যে পানি যতক্ষণ ওই বাইরের পানি না টানবে ততক্ষণ এই এরভাবে থাকবে।
এইরকম ভাবে থাকবে।
হ্যাঁ,
ভাঙে গেছে সব।
এই যে এই ঘরটা দেখা যাচ্ছে যে বাঁশ দিয়ে ঢোকা দিয়ে রাখছে, এটা কি পড়ে যেতে যাচ্ছিল?
পড়ে যাচ্ছে, তাহলে ওই ঠেকা দিচ্ছি দিয়েছে।
ঠেকা দিয়ে থুয়ে দিছে না?
জি,
ওই যে ওই পাড়া থেকে আমার ননদ।
আল্লাহ, এই যে মানুষের কষ্ট, কষ্ট, খুবই কষ্ট।
খুব কষ্ট ভাই। হুম হুম,
এই যে দেখেন আগিনাতে পানি, এই সাইডে পানি, খুবই কষ্ট করে আছে এনারা, খুবই কষ্ট।
খুব কষ্টের পরে আছে ভাই, কঠিন কষ্ট।
বিশেষ করে আমার মায়া লাগতেছে গরুগুলোর জন্য।
এই এই এগুলো কি খাওয়াই তো,
হ্যাঁ, এগুলা কি খায়?
না, ওগুলোই খাওয়াই না।
মানে কালাইয়ের এগুলা কি ডাল
কালাই না, মসুরি, খেসারি, মটর।
ও মটর খেসরির এগুলো হচ্ছে ডালগুলো সব ছোট ছোট করে ইয়া কাটা হয়েছে না, এগুলো গরুকে খাওয়াচ্ছেন আপাতত?
হ্যাঁ হ্যাঁ, এগুলা গরুকে আপাতত খাওয়াচ্ছে।
গরু এগুলো খায়?
হ্যাঁ, এখন না খাই তার পার নাই, ঘাস ঘুষালি তো কিছুই
আল্লাহ, গরু তো ঘাস খায় অভ্যাস, এখন তো এগুলো খাইতে চায় না সহজে।
না।
কি হয়েছে পায়ে?
এই যে পায়ে সব ঘা হয়ে গেছে
পানি থাকার কারণে পায়ে ঘা হয়েছে, পানিতে হাঁটাহাঁটি করতে,
পায়ে। হ্যাঁ, সারাদিন হাঁটাহাঁটি।
সারাদিন হাঁটাহাঁটি, তা তো অবশ্যই। এই যে কাকির বাসা থেকে বের হলাম, এই বাড়িটি আগিনাতেও হচ্ছে পানি। আর বিশেষ করে কষ্ট লাগতেছে এই গবাদি পশুগুলোর জন্য। এই গবাদি পশুগুলো হচ্ছে মাসকলাইয়ের ডাল, সেগুলো হচ্ছে গুঁড়া করে রাখা হয়েছিল, সেই গুঁড়া খেয়ে এই গবাদি পশুগুলো বেঁচে আছে। এই গবাদি পশুগুলো হচ্ছে ঘাস খেয়ে এবং ফল খেয়ে থাকে। এখন এই বর্ষা এবং নদীতে পানি বাড়ার কারণে সব কিছু তলায় গেছে, ঘাসের আবাদ থেকে শুরু করে কালাই, মাসকলাই এগুলো সব তলায় গেছে। আর বড় কথা হচ্ছে যখন রাত হয় তখন হচ্ছে এই গরুগুলো এইখানে যে যেভাবে দেখতেছেন এইভাবেই থাকে।
তো থাক ভাই। হ্যাঁ
আমরা এখন এই কাকার বাড়ি থেকে যাব আরেক বাড়িতে, সেই বাড়ির মানুষজনের সাথে কথা বলবো এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো।
হ্যাঁ ভাই, আজিজুল ভাই ছেড়ে দেন।
এই যে আমরা আরেকটি বাড়িতে চলে আসলাম, এই বাড়িতে একটি ট্রাক্টর দেখতে পাচ্ছি, সেটাও পানির মাঝখানে আটকা পড়ছে। এই যে আমরা আজিজুল ভাই সহ আরেকটি বাড়ির ভিতরে যাচ্ছি, এই বাড়ির আগিনাও হচ্ছে পানি।
মানুষ একদিনও থাকতে পারেন এখানে রান্না বান্না
এখানে রান্না বান্না করে।
এই যে এগুলোতেও পানি উঠছিল, এই যে এই এখনো আগিনাতে পানি আছে, এই যে এইখানেও পানি।
পানি অত দূর উঠেনি, এই যে আপনার এই যে এখান থেকে উঠেছে, এই সোজা করে।
আজিজুল ভাই,
হুম, এই পর্যন্ত পানি উঠেছে।
মানে এই উঁচা জায়গাটা পর্যন্ত পানি উঠছে না,
হ্যাঁ, মানে বালি জায়গা তো ধসে নেমে গেছে।
ধসে নামে গেছে।
জি,
এই যে আজিজুল ভাই সহ আমরা আসছি এই চর খিদিরপুরের আরেকটি বাড়িতে। এই যে চুলার পাড়টা দেখতেছি, এটা তো পানিতে তলায় গেছিল, পাক করে কেমনে?
হ্যাঁ, এটা পানি চলে গেছিল ওই যে এখানে।
এই এই আচ্ছা, এই ঘরে
এখানে পানি উঠছে বিদায় যে এখানে রান্না করে তোলা।
এই দেখেন আলো দিলে দেখেন,
পাক শাক করে,
হ্যাঁ,
এই যে আঁকা উপরে,
এই যে দেখতে পাচ্ছি এখানে চুলা এবং পাক শাক করতেছে এখানে।
আঁকা আঁকা।
এখানে পাকশাকে এখানে করে।
এখানে পাক শাক করে না?
হুম,
ভাই কি দিয়ে ভাত খাচ্ছেন?
ডাল।
ও আচ্ছা, এই যে পানি উঠছে আপনার বাসায়, মানে গরু টরু এগুলা গাড়ি এগুলো কেমনে নিয়ে যান ওই পারে?
আপনাদের গরু নাই?
পানি উঠে গেলে নৌকায় নিয়ে যেতে হবে।
তার নৌকাতে যাবে।
ও, আর এক পার করছেন,
নৌকাতে নিয়ে যান না?
বুঝতে পারছি।
এই যে আগিনে পানি, এইখানে থাকেন রাতে?
হুম, এখানে থাকে।
ভাই এটাতে কি করেন? এই যেটা
এখানে থাকেন।
ওটা সাপ মারার
ওর
ওরা সাপ মারবে।
জন্য ভাই,
সাপ এবং মাছও মারা যায় তো না?
হুম, মাছে মারে।
মাছও মারা হবে, সাপও মারা হবে।
এটা কি টেটা না কেটা বলে কি আপনাদের ভাষায়?
এটা কুঁচ বলে, আমাদের বাসায় বলে কুঁচ।
কুচ।
এলা এলা বাড়িতে রাখে,
মানে এটাতে সাপ মারে খুব আরাম আপনার।
সাপ মারনো যায় ডেতে।
আর এই মাথা
মারছেন?
হ্যাঁ, দশ বারোটা মেরেছি।
কয়টা সাপ মারছেন? কি সাপ?
বল সাপ মেরেছি, খড়ি।
বলছে মানে রাসেল ব্যাপার,
রাসেল ভাই
হ্যাঁ, এখানে শুয়েছিল, এই যে এখানে শুয়েছিল বৈঠকে।
রাসেল ভাইপার? কোনখানে? এই যে এখানে রাসেল ভাইপার শুয়েছিল?
হ্যাঁ, শুয়েছিল।
কয়টা একসাথে মারছে?
ওখানে একটা মেরেছে, ঘরে একটা মেরেছি, ওই ওগুলানে দু তিনটি মেরেছে, দিয়ে তারপরে জাল দিয়ে দিয়েছি।
কাউকে কামড় দেয় নাই?
না, কামড় দেয়নি।
ও কামড় দেবে কি রে, ভূত, আর ভূত খুঁজে ভালো হয়ে যাবে।
আমরা ইয়ে লাইয়ে যেখানে লা বাঁধা ছিল লাইয়ে থাকতো যে।
ও মানে নৌকার ভিতরে থাকতো রাসেল ভাইপার?
হ্যাঁ, না আমরা লাইয়ে থাকতো।
ও আপনারা লাই থাকতেন আর এইখানে রাসেল ভাইপার থাকতো।
হ্যাঁ হ্যাঁ
দশ বারোটা মেরে ফেলছেন,
এখান থেকে
হ্যাঁ।
এত সাহস।
ওকে দশ দশ একটুকু হবে না এখানে, খালি মারি দিলে হবে, পাইছে চলে।
এই চলে আসছে যে শশকের আমার বাড়ি, যে ড্যাঙ্গা আগে আগে যে আমার বাড়ি, ওদের এদিক থেকে শশকের আসি এই বাড়িতে আগে উঠে পড়ছে।
ও এই রাসেল ভাইপারের তো উৎপত্তি বেশি ভারতেই, ভারত থেকে আসে।
হ্যাঁ
আরে ভারতের পাশে না এটা,
এই যে এইদিকে, এইদিকে ভারত না আজিজুল ভাই?
হ্যাঁ, এই যে এই যে ইন্ডিয়ান ক্যাম্প,
এইদিকে ভারত না?
কয়টা সাপ মারছিলেন?
এই দেখেন ইন্ডিয়ান ক্যাম্প এটি।
এটা ইন্ডিয়ান ক্যাম্প।
হ্যাঁ, এই যে গাছটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাম্প। আর একটা আছে দেখেন এখানে, আর একটা আছে।
আল্লাহ, তার পাশাপাশি এই জন্য
হুম,
এটাতে দশ বারোটা সাপ মারছে না?
রাসেল ভাইপার ওইখান থেকে আসে।
কি জানি
সাহস খুব আপনাদের।
ও মানে দূর থেকে ফিকে মারছে।
এটা কি এত এরকম ভাবেই করলেই
হ্যাঁ, ফ্রি মারছে। আর গাছ দিয়েছে।
আর
ও আর ফিকে মারার কারণে গেছে।
হ্যাঁ,
এই রাসেল ভাইপার যখন সিটি মার শব্দ করে তখন কেমন শব্দ করে, মানে তো কঠিন শব্দ, মনে হয় যে শীষ দিচ্ছে যেভাবে।
কঠিন শব্দ আর
আল্লাহ, এই যে এইখানে হচ্ছে রাসেল ভাইপার মারছে এই টেটা দিয়ে, আমাদের ভাষায় এটা টেটা বলে, আপনাদের ভাষায় কি জানি বলে এটা?
রাতে টহল করতে হয়। কুঁচ।
কুচ।
হুম,
এটা দিয়ে এই যে এই ঘরের বারান্দায় হচ্ছে রাসেল ভাইপার মারছে দশ বারোটা, মানে আশেপাশেই সাপ থাকলেই এই টেটা দিয়ে মেরে ফেলে। এই ঘরে দেখেন যে আগিনাতেও পানি, এই পাশেও মানে পানি, এই পাশেও প্রচুর পরিমাণ পানি।
এগুলো না তো পানি ছিল, নেমে গেল তাই।
পানি ও মানে নেমে গেছে আজকেই। আর
না, আজ কদিন থেকে নামছে তাই নেমে গেছে। এখানে লাবাইন যে পানি ছিল এগুলো।
ও এইখানেও পানি ছিল,
হুম, খালি ওই পোয়ালের কাছে যায়নি।
পানি কমেছে, খালি ওই পোয়ালের গোড়াটা ডাঙা ছিল।
মানে পলের গোড়াটা খালি ডাঙা ছিল না।
গরু গরু বাছুর সব চলেছে।
বড় বছর দশ।
চর খিদিরপুরের ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।